মাত্র পনেরো মাসের ব্যবধানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা উপত্যকা। বর্বরতার সব মাত্রা অতিক্রম করে একটি জনপদের পুরো চিত্রই বদলে দিয়েছে ইসরায়েল। দু হাজার তেইশ সালের অক্টোবরে শুরু হয়েছিল যে আগ্রাসন, তা দু হাজার চব্বিশ সাল জুড়েই অব্যাহত ছিল। ইসরায়েলের হামলা থেকে বাঁচতে গাজার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে গত বছর জুড়ে ছুটে বেরিয়েছেন ফিলিস্তিনিরা। বুলেট বোমার আঘাতে চলমান আগ্রাসনে প্রাণ গেছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশোর বেশি মানুষের। খাবারের অভাবে ক্ষুধার তৃষ্ণায়ও প্রাণ যাচ্ছে অনেকের। বৃষ্টির সাথে তীব্র শীত, হাইপোথার্মিয়া আক্রান্ত হয়ে মৃত্যু হচ্ছে শিশুদের। এমন দুর্বিষহ জীবন গত বছর পার করেনি আর কোনো জাতি। বিশ্বজুড়ে দেশে দেশে যখন নববর্ষ বরণের জমকালো আয়োজন, গাজায় তখনও চলছে ফিলিস্তিনিদের প্রাণ বাঁচানোর লড়াই। দিকবিদিক ছুটতে ছুটতে ক্লান্ত মানুষেরা নতুন বছরে নতুন কিছুর স্বপ্ন বুনছেন। আশা, দুই হাজার পঁচিশ সালে বন্ধ হবে তাদের ওপর চলমান বর্বরতা।
احنا هنا عايشين في وضع سقعة وجوع وعطش وقلة ملابس وقلة حرامات وقلة فراش، والشتاء فوقينا طول الليل وهو الشوادر بتقلب قلب، ما حدش معترف فينا.
আমরা শীতের মধ্যে তীব্র ক্ষুধা আর তৃষ্ণা নিয়ে বেঁচে আছি। শীতের জামা নেই, কম্বল নেই। রাতভর বৃষ্টির কারণে তাঁবুর ভেতরে প্রবেশ করে পানি। গত বছর আমরা রাফায় ছিলাম, এর আগে ছিলাম বেতলাহিয়ায়, পরে আবার রাফায় যাই, এরপর আসি খান ইউনিসে।
احنا عشنا السنة اللي فاتت كنا في رفح، كنا أول إشي في بيت لاهيا، من بيت لاهيا جينا على رفح، من رفح جينا على خان يونس.
জানি না আগামী বছর আবার কোথায় যেতে হবে, তবু নতুন বছর ভালো কিছুর প্রত্যাশায় আছি।
شاء الله احنا نتمنى انه نصير زينا زي اي واحد في في العالم، في بلاد العالم، انه احنا نتمنى انه احنا نعيش زيهم، واطفالنا بتمنوا انهم يعيشوا زيهم.
নতুন আরও একটি বছর শুরু হলো। আশা করছি বিশ্বের অন্য মানুষেরা যেভাবে বাঁচে আমরাও নতুন বছর সেভাবেই বাঁচতে পারব। আমাদের সন্তানেরা পৃথিবীর বাকি সবার মতোই নিশ্চিন্তে বেঁচে থাকতে পারে যেন।
احنا بدنا احنا بنطالب نعيش، احنا بنطالب نعيش وبس.
আমরা বেঁচে থাকার অধিকার চাই।
ফিলিস্তিনিদের এখন চাওয়া নতুন বছর যেন উপত্যকায় আগ্রাসন বন্ধে যুদ্ধবিরতি চুক্তি হয়। মোস্তফা মাহমুদ, Jamuna news.